ও hello everyone, welcome to Park Roja's roasting video. তোমরা অনেক বিজ্ঞানী দেখেছো, সেই বিজ্ঞানীগুলো আবার মারাও গেছে। সো যাই হোক, তো আমরা আজকে আইনস্টাইন মানুষটাকে নিয়ে কথা বলবো। না মানে একজন ব্লিঙ্কাফা নিজেকে আইনস্টাইনের মতো বিজ্ঞানী ভাবে আর বাকি সবাইকে ভাবে ব্রেইনলেস, ঠিক আছে? সে আর কেউ না, সে আমাদের জিনিয়া আপা। কথা না বাড়িয়ে তার বায়োটা আগে দেখে নিই। তো সে তার বায়োতে লিখেছে বিটিএস আর্মিদের, মানে ভাই, সে মনে হয় এসব ব্যাপারে বেশি অভিজ্ঞতা আছে, তার জন্যই তো এসব লিখেছে। যেটা লিখেছে সেটা ভুল লিখেছে। লেখাটা হওয়া উচিত ছিল যে বিটিএস ও আর্মিদের নাম করে ভিউ কামাই আমি, সঠিক হওয়ার উচিত ছিল, মানে এটাই সঠিক। তো কথা না বাড়িয়ে তার কয়েকটা ভিডিওগুলোতে রিয়াকশন দেওয়া যাক। So let's go. ফার্স্টে সে এই ভিডিওতে লিখেছে, এরা হয়তো চায় না আমি চুপ থাকি, আমি সরি বলছিলাম কিন্তু তোরা ভালো থাকতে দিলি না। মানে ভাই, তুই কি কখনো ভালো ছিলি? আমাকে এটা বল জাস্ট। কি সব বিজ্ঞানীরা আইসা পড়ছে এই বাংলাদেশে, তারা উগান্ডা গেলেই ভালো ছিল আসলে, তাই না? এসব বিজ্ঞানীদের আমাদের কোনো দরকার নাই। তারপর সে লেখছে, ঠিক আছে তোদের ইচ্ছে রাখি, আবার সব ভিডিও আপ দিব। ওকে, তুই আপ দে, আর মেইন জায়গায় একটু বাঁশ রড সব কিছুই খা। তারপর চলো তার নেক্সট ভিডিওতে যাওয়া যাক। এখানে লেখছে যে শিক্ষিত আর্মিরা আমাকে বলো আমি ব্রেইনলেস। ভাই, তোকে আবার কে বললো ব্রেইনলেস? ভাই, এটা বলা ভুল হবে, তুই তো আইনস্টাইন। হ্যাঁ সত্যি কথা, তুই তো একজন বিজ্ঞানী আর আমরা সবাই ব্রেইনলেস। তার জন্যই তো ভাই আমরা সবাই তোকে তোর মেইন জায়গায় বা শর্ট সব কিছু ঢুকাই দিতেছি, তারপরে তোর শিক্ষা হইতাছে না। তো বুঝ তুই কত বড় বিজ্ঞানী। তারপর সে লেখছে, ও শিক্ষিতরা হয়তো জানে না ব্রেইন ছাড়া মানুষ হয় না। সরি, তোদের তো মাথায় ব্রেইন আছে কিন্তু গু ভর্তি। হ্যাঁ আমরা জানি ব্রেইন ছাড়া মানুষ হয় না, কিন্তু পশু তো হয়, মানে ওই পশুটার তো আর মানুষের মতো ব্রেইন হয় না। হ্যাঁ, ওই পশুটা হলি তুই। আর হ্যাঁ, আমাদের আর্মিদের মাথায় এতটাই গো আছে যে তোর মতো ব্রেইনলেস, সরি সরি, বিজ্ঞানী আইনস্টাইন সেকেন্ড ভার্সনকে মেইন জায়গায় বাঁশ রড সব কিছু ঢুকাই দিতে পারতেছি, কিন্তু তোর শিক্ষা হইতাছে না। তারপর তার নেক্সট ভিডিওতে চলে যাই। ভাই, এই ভিডিওটা দেখে লিটারেলি আমি হাসতে হাসতে শেষ।
Jungkook be like, I am not your mirror baby. তারপর সে এই ভিডিওতে লিখেছে, যারা বিটিএস হেট করে তারা এক একটা পরি না। এই ভিডিওটা আসলে ভুল, সঠিকটা হবে যারা আসলে বিটিএস হেট করে তারা আসলে দেখতে এমন।
이제
ইয়ার মিস, ঠিক বলছি না? তারপর চলো তার একটা লজিকলেস ভিডিওতে যাই, মানে রিয়াকশন দিব। এখানে লেখছে কি আগলি ফেস, ছি, এটা নাকি most handsome man and best leader you. না মানে ভাই, এমন আইনস্টাইনের সেকেন্ড ভার্সন সায়েন্টিস্টের আমাদের এই বাংলাদেশে কোনো দরকার নাই, যে কিনা মাথায় ব্রেইন বলতে কিছু নাই। তো এই ব্লিঙ্কাফাই আমাদের আইডলদের পাস্ট নিয়ে কথা বলছে, সো আমাদের কি তার আইডলের পাস্ট নিয়ে কথা বলা উচিত না? মানে যদি দেখায় তাহলে যদি আবার মেইন জায়গায় বাসটা লেগে যায় তাহলে কি ব্লিঙ্কাফা পোস্ট করবো আপনার আইডলের পাস্ট চেহারা? কি ব্লিঙ্কাফা করব, ব্লিঙ্ক জিনিয়া আপা পোস্ট করব? করি, একটু করি, মেইন জায়গায় একটু বাসটা লাগুক লাগুক। না থাক, আগেই যতগুলো বাস দিচ্ছে এইগুলাই না সহ্য হইতেছে কি না আপনি জানেন। আর এটা দিলে কি হবে আল্লাহ জানে। যদি আপনি কেন্দ্রে দেন তাহলে আমি কি করব? না না, থাক থাক। আর হ্যাঁ, সেকেন্ড টাইম যদি এসব পোস্ট করেন আজাইরা মিনিংলেস, তাহলে বুঝা নিয়েন আমি একবার রোস্ট করছি তো কী হয়েছে, আবার করব, কিন্তু আমি খালি না, আরও অনেকেই করবে, ঠিক আছে? মনে রাখেন, মাইন্ড it.